ওনার দাড়ি নাই, মোছ নাই, কোরআন হাদিস সম্বন্ধে উনি কিছুই জানে না, ফর নাথিং। তখন বলে কি, হজরত আপনাকে আমি একটা বই দিব, ওইটা যদি আপনি চালু করবো আপনি সই দেন। বলে বই আমার কাছে পাঠাবা, আমি লাস্ট টু ফার্স্ট রিসার্চ করবো, যদি আমার মন মতো হয় তাহলে সিগনেচার দেবো, না তাহলে আমি সিগনেচার দিব না। তারেক জিয়া, দলের জিয়া, ও তিনটে মাসলা জান না, অজুর ফরজ জান না, গোসলের ফরজ জান না, ও জেনারেল লাইনে শিক্ষিত, খাড়াইয়া মতে পার পিছে আলেম ওলামা দৌড়বে, সবাই দৌড়বে, আমার চারটায় দৌড়বে না একারে না।
ঠিক।
কয়েকদিন দৌড়ে বাতা পাইলে money the second card, টাকা পাবো, দৌড়িলে দৌড়ে, না দৌড়লে আমার চাটের খুশি। আমার কেউ টাকা দিয়ে কিনতে পারবি না এই বাংলার জমিনে কমসে কম। আমার একটাই কথা, বিনে দলিলে আমার এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, কোনো মতভেদ নাই আল্লাহর সাথে। বলে বা আল্লাহ পারে, কিন্তু কিন্তু গুষ্টির গুদ মারি আমি।
এই গণতন্ত্র কি হারাম না হালাল?
গণতন্ত্র তো দরকার আছে মিয়া।
গণতন্ত্র তো এটা তো মানুষের বানানো তৈরি, আল্লাহ তন্ত্র তো না।
হিজবুল্লাহ, হিজবুল্লাহ আর হিজবুল শয়তান, আল্লাহর ডালা হিজবুল্লাহ, আল্লাহর নামে চলো।
গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন সংগ্রাম করে, যারা রাজনীতি করে, রাজনীতি হারাম না হালাল?
আমি এত কিছু নিজের খেয়ে এত কিছু ওরা বড় বড় আলেম না, আমি আলেম না সালেম না, বাজার বুদা ভণ্ড আমি সময় ল্যাংটা সবাই লড়ে যাবো ইনশাল্লাহ। জীবন দিব, জৈবন দিব, মাগার দুর্নীতিবাদের কাছে ইমান দিব নয়া কারে না। বিনা দলিল, কোনো দলিল পয়সা নাই। এক হাজি সাহেবকে বলে, হাজি সাহেব, আল্লাহ যা দিলে দুনিয়া ফিকির, আখেরাত সম্বন্ধে ভুল যা, ওটা মুর্দা লাশ, ডেড বডি, কাঠ বডি। আমার উস্তাদ হযরত আল্লামা আইজুল হক সাহেব দামাত বারকাতুহু আমার উস্তাদ। আর এক উস্তাদ হাফেজ মাওলানা আব্দুর রব সাহেব, চাঁদপুর কুমিল্লা বাড়ি। মাওলানা লুৎফর রহমান সাথে আমার মুসাফা আছে। আল্লামা আসাদ মাদানির সাথে আমার বড় বড় আলেম উলামা যারা অত্যন্ত আল্লাহর পাগল ছিল, অত্যন্ত শায়েখ ছিল, বর্তমানে শায়েখ আছেন, বর্তমানে খায়েক, পীর নামে ক্ষীর ভোগ দেয় ভগবানকে নে। কোনো পীরে পারবে না কোনো ভক্ত তরাইতে, কোনো মুরিদ তরাইতে, একমাত্র আল্লাহ রসুল ছাড়া। পীরকে ক্ষমতা আছে, তারা বাক্য দিয়ে দেবে, ডাইনে গেলে, ডাইনে গেলে নাজাত, বামে গেলে তারা। মানলি তাল গাছ, না মানলি বাল গাছ, সব যায় আর আসে, ভোগ দেয় আর ভগবানকে নেই। তাহলে আমার পীরই যথেষ্ট। তোমার পীর 1 লাখ বা 2,24,000 পয়গম্বর, ইয়া নাফসি, ইয়া নাফসি, একমাত্র সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। একদিন বলেন, ইয়া আয়েশা, শোনো মাসলা, কি বলেন? বলে, হাশরের মাঠে সমস্ত মানুষ উলঙ্গ থাকবে, একমাত্র দয়াল নবীর পরনে রেশমি কাপড় থাকবে, ওটা কানা সুন্দর দাঁড়িয়ে দেখবে না। আয়েশা বলে, ইয়া রাসূল, আমরা তো আপনার স্ত্রী। বলে, একই অবস্থা। বলে, আমার লজ্জাস্থান? বলে, কারো লজ্জাস্থান এমন ভয়ঙ্কর, কারো লজ্জাস্থান দিয়ে তাকানোর সুযোগ আসবে না, একারে না।